লাগছে বলুন তো?
এই হাতটা ভারী, ডাইন হাতটা খুব ভারী লাগতেছে।
ডান হাতটা ভারী হয়ে গেছে, মনে হচ্ছে হাতগুলো কাঁপতেছে এরকম, আপনি এরকম বুঝতে পারতেছেন?
হুম, হ্যাঁ।
আচ্ছা, আপনার চোখগুলো যে নাচতেছিল একটু আগে, এখনো নাচতেছে, আমরা বুঝতে পারতেছি। এটা কি আপনি ইচ্ছাকৃতভাবে করতেছেন?
হ্যাঁ। না না না, আপনি হচ্ছে।
অটোমেটিকলি নাচতেছে?
হ্যাঁ।
আপনি কি ইচ্ছাকৃতভাবে এটা করতেছেন না তো?
না না।
আচ্ছা, শরীরে কিরকম লাগছে এখন?
ভারী আছে, এই হাতটা খুবই ভারী, এইভাবে ধরে আছে, ভারী লাগছে।
মানে পুরো হাতটা ভারী হয়ে গেছে।
হ্যাঁ।
জি, আপনার তোমার কিরকম লাগে?
হালকা ভারী লাগতেছে।
হ্যাঁ, এখন হালকা ভারী লাগছে।
এখন হালকা ভারী লাগতেছে।
আচ্ছা, বাড়ি ঘরে এখন কিছু বোঝা যায়?
বরখা কিন্তু মনে হচ্ছে নিজের ভিতর।
হ্যাঁ, বোরখাওয়ালা ব্যক্তি।
হ্যাঁ, মানে আসে আর যায়, কেউ চেহারা বুঝতে পারি না।
আচ্ছা, দাঁড়িয়ে ছিল না বসেছিল?
বাড়ি যাইনি না, মেয়ের মধ্যে।
দেখেন, এবার দেখেন, এবার দেখতে পাবেন বোরখাওয়ালা ব্যক্তি মহিলা না পুরুষ?
বুঝতে পারি না।
মানে বুঝতে পারতেছে না, কালো ছায়ার মতো,
হ্যাঁ, পর্দা, মানে গোটা মুখ কালো ঢাকা।
কালো, মুখটা ঢাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, মুখটা ঢাকা দেখতে পাচ্ছেন।
মনে হচ্ছে যাতায়াত করছে, দুই একবার আসছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার বাড়ির কোন জায়গায় দেখতে পাচ্ছেন আপনার?
আমাদের গেটের দিক, ওই দিক যাই তো।
ওই দিকে যাই তো। বোরখাওয়ালা ব্যক্তি দেখতে পাচ্ছেন, একজনই নাকি আরো কেউ আছে দেখেন তো?
না, একজনই মনে হচ্ছে, মনে হচ্ছে আমার।
এরকম মনে হচ্ছে। আচ্ছা, এটা মনেই হবে, অন্তরের ভিতর অনুভূতি হবে। হ্যাঁ, এটা যাকে বলে থার্ড আই, অন্তর্চক্ষুর মাধ্যমে আসবে। তো আমরা এখন কনফার্ম করলাম যে আপনার উপরে সত্য সত্যই জাদু বা জিন্নাতের আলামত আছে আপনাদের উপরে, বা আপনার পুরো পরিবারের চালান জিন্নাতের সমস্যা আমরা পাইলাম। আপনার রং নির্ণয় করে দেখলাম, এগুলোর কারণে আপনার বুক ধড়ফড় করবে, অশান্তি লাগবে, কারো কথা ভালো লাগবে না, খুব রাগ হবে, সবসময় ভয় ভয় লাগবে, সাপের ভয় লাগবে, কুকুরের ভয় লাগবে, বিড়ালের ভয় লাগবে, পরিবারের সাথে রাগারাগি করবেন এবং কি আপনার স্বামীর সাথেও রাগারাগি করতে পারেন, আরও অন্যান্য সমস্যা হতে পারে।
হ্যাঁ, করে করে আমার। হুম, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এগুলোর কারণে আমরা রং নির্ণয় করে আমরা নিশ্চিত হলাম যে আপনাদের উপরে সত্য সত্যই চালান জিন্নাতের সমস্যা আছে। যে আপনাদের কিছু বলার আছে আর?
আচ্ছা, আমার ছেলেটার সমস্যা, এই বাচ্চা ছেলেটা আছে।
যেহেতু আমরা এখানে পুরো পরিবারে চালান শুনলাম, তাহলে আপনার পুরো পরিবারে আক্রান্ত, এখানে আপনিও আক্রান্ত হতে পারেন বা আপনার পরিবার বাচ্চা কাচ্চা সবাই আক্রান্ত হতে পারে।
আচ্ছা আচ্ছা।
মেয়ের উপর আক্রান্ত আছে, প্লাস আপনার স্ত্রীর উপরেও আক্রান্ত আছে, এবং কি আপনার নিজেই ফিল করতেছেন যে আপনি আপনার আমরা যখন রুকিয়া করলাম আপনার স্ত্রীর কি অবস্থা। এখন আমরা আপনাদের সঙ্গে কথা বলবো কি অবস্থা, আপনার যদি চিকিৎসা নিতে চান। জি, আসসালামু আলাইকুম।